নিয়ে চলে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটা খবর নিয়ে। ইতিমধ্যে আবহাওয়ার পূর্বাভাস যেটা আমরা লক্ষ্য করতে পারছি যে বেশ কয়েকটি সিস্টেম রয়েছে, যে কারণে বলতে গেলে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টি থাকছে। এর মধ্যে যেটা দেখতে পাচ্ছি একটি ঘূর্ণাবর্ত, যেটা আমরা বলেছিলাম যে নিম্নচাপ আসছে পুজোর মধ্যে, সেটা কিন্তু দিক মানে সেটা সময় পরিবর্তন হয়েছে। অর্থাৎ যেটা বলতে চাইছি আপনাদেরকে যে তেমন পুজোর আগে হওয়ার সম্ভাবনা রয়েছে নিম্নচাপটি, যে কারণে বলতে গেলে পুজোর মধ্যে সেরকমভাবে বৃষ্টি না হওয়ার সম্ভাবনা থাকছে। তবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে না থাকা নয়, তো আমরা সম্ভাবনা বিস্তারিত দেখবো এবং আমরা দেখবো যে আজ এবং আগামীকাল কীরকম আবহাওয়া থাকার সম্ভব রয়েছে এবং আগামী কয়েকদিন কীরকম আবহাওয়া থাকতে পারে, এছাড়া পুজোর মধ্যে কীরকম আবহাওয়া থাকতে পারে সেটা আমরা অবশ্যই আপনাদের জানাবো। তো ভিডিও সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে প্রথম চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ইতিমধ্যে সিস্টেমে দেখতে পাচ্ছি আমরা যে উত্তরপ্রদেশে ঘূর্ণাবর্ত যেটা ছিল সেটা মূলত মধ্য বিহারে অবস্থান করছে এবং পূর্ব ঝাড়খণ্ডের মধ্যে দিয়ে ঘূর্ণাবর্ত কিন্তু মানে পূর্ব ঝাড়খণ্ডের ঘূর্ণাবর্ত থেকে কিন্তু পূর্ব বাংলাদেশ পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে এবং যেটি মূলত বাংলার উপর দিয়ে গিয়েছে। এবং এর ফলে বলতে গেলে যে এই যে উপরোক্ত সিস্টেমগুলি তৈরি হয়েছে, যে কারণে বলতে গেলে তীব্র আর্দ্রতার কারণে উত্তরবঙ্গের জেলাগুলির দিকে ব্যাপকভাবে হালকা মাঝারি বৃষ্টি, সাথে বিচ্ছিন্নভাবে মানে কিছু কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় মানে বেশিরভাগ জেলাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সাথে কিন্তু দুই এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো আমরা দেখবো বিস্তারিতভাবে এবং নিম্নচাপের প্রভাবটা যেমন দেখি যে নিম্নচাপের প্রভাবটা কবে থেকে আসছে এবং কোন কোন দিনে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাহলে বলতে গেলে দেখতে পাচ্ছি আমরা এদিকে যে নিম্নচাপ কিন্তু আগামী বুধবার অর্থাৎ বলতে গেলে চব্বিশ তারিখের দিকে কিন্তু নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরের মধ্যে। যে কারণে বলতে গেলে যে চব্বিশ তারিখ পর থেকে ধীরে ধীরে কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারবো আমরা, বিভিন্ন জায়গায় ঝড়ো হওয়ার সম্ভাবনা দেখতে পাবো, ভারী বৃষ্টি, বেশ কিছু হালকা মাঝারি বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। যদি আমরা দেখি যে চব্বিশ তারিখ বুধবার, বৃহস্পতিবার থেকে বৃহস্পতিবার দিকে আমরা আসি দেখতে পাচ্ছি আমরা যেখানে কিন্তু তার রূপ তৈরি মানে রূপ নিচ্ছে যে নিম্নচাপের, এবং এই নিম্নচাপটা মূলত দেখতে পাবো আমরা যে উড়িষ্যা এই সাইডে এবং এই দেখতে পাচ্ছি আমরা এদিকে অন্ধ্রপ্রদেশ এই সাইডে কিন্তু এই মানে ঘূর্ণাবর্তের মানে নিম্নচাপ তৈরি হওয়ার সময় রয়েছে এবং ধীরে ধীরে কিন্তু আমরা যখন এগিয়ে যাবো, আমরা যত সময় আমরা দিন এগিয়ে যাবো সেই নিম্নচাপের কিন্তু দিকটা পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারবো। তবে এই যে সিস্টেম তৈরি হয়েছে এর কারণে পশ্চিমবঙ্গের জেলাগুলি থেকে মূলত বৃষ্টি থাকছেই। চব্বিশ তারিখ পঁচিশ তারিখের দিকে হালকা মানে বিভিন্ন জায়গায় মেঘলা মেঘলা আকাশ এবং পশ্চিমবঙ্গ উপকূল জেলাগুলির দিকে বৃষ্টি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমি চলে আসি ধীরে ধীরে দেখতে পাচ্ছি আমরা যে বুধবার বৃহস্পতিবার দিকে পঁচিশ তারিখ বৃহস্পতিবার দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলি দিকে বিচ্ছিন্নভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের জেলাগুলি থেকে মূলত কিছু কিছু জায়গায় ছিটাফোটা বৃষ্টি রয়েছে এবং সাথে দেখতে পাচ্ছি আমরা যে এদিকে যে খুব আংশিক মানে হালকা মেঘের পরিস্থিতি থাকবে। তবে যেটা দেখতে পাচ্ছি আমরা যে বাংলাদেশের দিকে দেখা যাচ্ছে এবং ত্রিপুরার দিকে দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে মানে পঁচিশ চব্বিশ তারিখ পঁচিশ তারিখের দিকে এবং ছাব্বিশ তারিখ হচ্ছে যেমন ছাব্বিশ তারিখ হচ্ছে এটা শুক্রবার, শুক্রবার দিক দেখি আমরা শুক্রবার দিকে মূলত উপকূল জেলাগুলির দিকে খুব সামান্য পরিমাণে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং মেঘলা মেঘলা আকাশ, কোথাও রোদে মানে রোদ এবং মেঘের দুটোই দেখা যাবে, মানে যেটা দেখা যাচ্ছে ইতিমধ্যে সিস্টেমে। যদিও আবহাওয়া পরিবর্তন হয়, তো আমরা আবহাওয়া পরিবর্তন হলে অবশ্যই আমরা আপনাদের দেখাবো এবং জানাবো। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমরা এদিকে যে এই যে ঘূর্ণাবর্তটা, এই নিম্নচাপটা কিন্তু ধীরে ধীরে কিন্তু এই সাইডে গিয়ে এসেছে, অর্থাৎ উড়িষ্যায় পার করে এটা মূলত দেখতে পাচ্ছি আমরা অন্ধ্রপ্রদেশের দিকে কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে এবং এই সাইডে, এক কথা বলতে গেলে এই দিক কেরালার দিকে ধীরে ধীরে এই দিকে কিন্তু এই নিম্নচাপের প্রভাব থাকবে। যেখানে বলতে গেলে এই নিম্নচাপের প্রভাব কিন্তু মানে পুজোর আগেই চলে হয়ে যাচ্ছে। যেটা দেখতে পাচ্ছি আমরা যে পুজোর মধ্যে আঠাশ তারিখের দিকে দেখতে পাচ্ছিলাম যে নিম্নচাপটা পুজোর মধ্যে হওয়ার সম্ভব রয়েছে, সেটা দেখতে পাচ্ছি আমরা যে পুজোর আগে কিন্তু এই নিম্নচাপের প্রভাবটা কিন্তু অনেকটা মানে পুজোর আগে পড়ে যাচ্ছে। যেখানে বলতে গেলে পুজোর মধ্যে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম থাকার সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। যদি আমরা দেখি আঠাশ তারিখ আঠাশ তারিখ থেকে পুজো শুরু হবে, যদিও আঠাশ তারিখের দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকছে, না থাকা নয়, ভারী বৃষ্টি রয়েছে। বিশেষ করে যেমন দেখি এই দিকে জেলাগুলোর দিকে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলো থেকে, তাছাড়া কলকাতা, এদিকে হুগলির কিছুটা, এই সময় যাই দেখতে পাচ্ছি আমরা যে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পুজোর দিন। পুজোর দিন হচ্ছে সকাল দিকে। যে দুপুর দিকে আমরা আসি, দুপুর থেকে যে আমরা হ্যাঁ দুপুর দিকে ধীরে ধীরে এগিয়ে আসি, তাহলে দেখতে পাবো আমরা যে মূলত বৃষ্টির সম্ভাবনা থাকছেই, বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টি রয়েছে। বিশেষ করে পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা কিছু জায়গায়, কলকাতা, এদিকে চন্দননগর, হুগলি, বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া দিয়ে কিছু জায়গায় মানে ভারী বৃষ্টি থাকবে। এবং বাদবাকি জেলাগুলিতে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং সাথে হালকা থেকে ধীরে ধীরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলির দিকেও দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই মানে সমস্ত জেলাতেই বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গের দিকে। এবং বাংলাদেশের দিকে বাংলাদেশের দিকে দেখা যাচ্ছে যে উপকূল জেলাগুলির দিকে এবং দেখতে পাচ্ছি আমরা দিকে মন খুলনা, বরিশাল দিকে, তাছাড়া মেহেরপুর দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টি। তাছাড়া যদি আমরা এদিকে দেখি উড়িষ্যার দিকেও বৃষ্টি রয়েছে। তো আবহাওয়া দপ্তর থেকে তারা কী বলছে, তারা কী বলতে চাইছে যে বৃষ্টির সম্ভাবনা কোথায় কীরকম থাকবে এবং আগাছে এবং আগামী কয়েকদিন, সেটা যদি আমরা এক নজর দেখে নিই, তারপর আমরা অনলাইন সিস্টেমে আসবো এবং দেখবো, আরও বিস্তারিতভাবে জানবো। আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা জানিয়েছে আজকের আপডেটে দেখতে পাচ্ছি স্পেশাল বুলেটিন, অর্থাৎ বারো নম্বর পেজে বলা হয়েছে আজকের আবহাওয়া আপডেট দিয়েছে তারা। এবং বেশ কিছু জায়গায় কিন্তু আবহাওয়া সতর্ক রয়েছে, বিভিন্ন জায়গায় হলুদ সতর্কতা এবং বিভিন্ন জায়গায় কমলা সতর্কতা জারি করেছেন। যদি আমরা দেখি নিচের দিকে আসি তাহলে দেখতে পাচ্ছি আমরা উত্তরবঙ্গের জেলাগুলি দিয়ে কথা বলা হয়েছে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলি দিয়ে কথা বলা হয়েছে। তবে উত্তরবঙ্গে তারা আগে জানিয়েছে এই এই আপডেটে যেটা বলা হয়েছে যে আজকে যদি আমরা দেখি উত্তরবঙ্গের জেলাগুলির দিকে, যেটা বলা হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি, সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জেলায় কিন্তু আজ কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া যেটা বলা হয়েছে যে কমলা সতর্কতা জারি করা হয়েছে, অর্থাৎ বলতে গেলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং মানে উত্তরবঙ্গের জেলাগুলির দিকে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলিতে কিছু কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। এছাড়া হলুদ সতর্ক জারি করা হয়েছে, যেটা বলা হয়েছে যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং কিছু জায়গায়, কালিম্পংয়ে এবং কোচবিহার এই জেলাগুলিতে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি, কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এক কথা বলতে গেলে উপরে পর্বত অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি থাকছে। এবং যেটা দেখতে পাচ্ছি আমরা যে বলা হয়েছে যে বজ্রপাতের সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টি, সাথে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় দক্ষিণ মানে উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাতে কিছু কিছু জায়গায়। আগামীকাল হচ্ছে কুড়ি তারিখ শনিবার, দেখতে পাচ্ছি আমরা যে হালকা থেকে মাঝারি বৃষ্টি সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণ উত্তরবঙ্গের বেশ কিছু জেলায়। দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় বলা হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বলা হয়েছে যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায় দার্জিলিং, কালিম্পং, কোচ এদিকে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে বেশ কিছু জায়গায়। সাথে যেটা বলা হয়েছে যে আগামীকাল মানে বজ্রপাতের সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যেটা বলা হচ্ছে মানে উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাতে কিছু কিছু জায়গায়। এবং একুশ তারিখ হচ্ছে রবিবার, রবিবার দিকে দেখতে পাচ্ছি আমরা যে হালকা থেকে মাঝারি বৃষ্টি সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি আমরা যে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার জেলাগুলির দিকে। এছাড়াও বাদবাকি জেলাগুলির দিকেও কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি থাকছে। এবং বাইশ তারিখ থেকে পঁচিশ তারিখ অর্থাৎ সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলি, উত্তরবঙ্গের জেলাগুলির দিকে বেশিরভাগ জেলায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে, মানে বাইশ তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কীরকম আবহাওয়া থাকবে? দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজকে যদি দেখি, আজ হচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। সাথে যেটা বলা হয়েছে বজ্রপাতের সাথে হালকা মাঝারি বৃষ্টি এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা ঝোড়ো হওয়ার সম্ভব রয়েছে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতে কিছু কিছু জায়গায় দেখতে পাচ্ছি আমরা বলা হয়েছে আজকে। আগামীকাল হচ্ছে শনিবার কুড়ি তারিখ, যেটা বলা হয়েছে যে দক্ষিণবঙ্গে বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভব রয়েছে। এবং যেটা বলা হয়েছে এখানে হলুদ সতর্ক জারি করা হয়েছে, যে বলা হয়েছে বজ্রপাতের সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে মানে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা ঝোড়ো হওয়ার সম্ভব রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া এই জেলাগুলির দিকে হালকা মাঝারি বৃষ্টির সাথে কিন্তু মূলত তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা ঝোড়ো হওয়ার সম্ভব থাকছে বেশ কিছু জায়গায়। এবং আগামীকাল তারপরে যদি দেখি আমরা একুশ তারিখ, একুশ তারিখ হচ্ছে রবিবার দিকে, রবিবার দিকে যেটা বলা হয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে বিভিন্ন জায়গায়। এবং যেটা বলা হয়েছে যে বেশ কিছু জেলায় বলা হয়েছে যে বৃষ্টির সম্ভাবনা থাকছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি। দেখতে পাচ্ছি আমরা যে বজ্রপাতের সাথে হালকা মাঝারি বৃষ্টি থাকছে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে কিছু কিছু জায়গায় ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া এই জেলাগুলির দিকে রবিবার দিকে। এবং বাইশ তারিখ হচ্ছে সোমবার, সোমবার দিকেও দেখতে পাচ্ছি আমরা যে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। সাথে যেটা বলা হয়েছে এখানে দেখতে পাচ্ছি আমরা যে বজ্রপাতের সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জায়গাতে কিছু কিছু জায়গায় সোমবার দিকে। এবং তেইশ তারিখ মঙ্গলবার দিকে দেখতে পাচ্ছি আমরা মঙ্গলবার দিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু জায়গায়, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা। এছাড়াও যেটা বলা হয়েছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জায়গাতে কিছু কিছু জায়গায়। এবং চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখ বুধবার এবং বৃহস্পতিবার এই দুই দিনই কিন্তু হালকা মাঝারি বৃষ্টি বেশিরভাগ জেলাগুলির দিকে রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে। এদিকে অনলাইন সিস্টেম যেটা দেখতে পাচ্ছি আমরা আজ হচ্ছে শুক্রবার বিকেল দিকে দেখতে পাচ্ছি আমরা উত্তরবঙ্গের জেলাগুলির দিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকার সম্ভব রয়েছে এবং কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলির দিকে। এছাড়া যদি দেখি নিচে জেলা মানে দক্ষিণবঙ্গের জেলা দক্ষিণবঙ্গের জেলাগুলি দেখতে পাচ্ছি আমরা উত্তর চব্বিশ পরগনা এবং এদিকে নদিয়া, বর এদিকে পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিকেল দিকে। তারপর যেমন দেখি সন্ধ্যার দিকে, সন্ধ্যার দিকে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই। আর মূলত উত্তরবঙ্গের জেলাগুলিতে কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি থাকছে কিছু কিছু জায়গায়, সমস্ত জায়গাতে নয়। এবং আমি চলে আসি শনিবার দিকে। শনিবারে কীরকম আবহাওয়া থাকতে পারে? শনিবারে সকাল দিকে সেরকমভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে মূলত সেরকমভাবে আবহাওয়ার মানে কোনো মানে বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই। উত্তরবঙ্গের জেলাগুলির দিকে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের জেলাগুলিতে সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই সকাল দিকে। তবে দুপুরের পরে যদি আমরা আসি বা দুপুর দিকে, তাহলে দেখতে পাচ্ছি আমরা উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের জেলাগুলো থেকে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে বেশ কিছু জায়গায়। দেখতে পাচ্ছি আমরা যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলো থেকে এবং উত্তরবঙ্গের জেলাগুলো থেকে বেশ কিছু জায়গায়। তবে পর্বত অঞ্চলগুলো থেকে ভারী বৃষ্টি রয়েছে। দেখতে পাচ্ছি আমরা এদিকে যে দার্জিলিং, কালিম্পং, এদিকে গ্যাংটক, এইসব জায়গায় কিন্তু বৃষ্টি ভারী বৃষ্টি রয়েছে দুপুর দিকে। তাছাড়া বাদবাকি জেলাগুলো দিকে কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি এবং কিছু জায়গায় হালকা থেকে খুব সামান্য হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গের জেলাগুলো দিকে। বাংলাদেশে দেখতে পাচ্ছি বাংলাদেশের প্রায় সমস্ত জেলাতে এবং ত্রিপুরাতেও বেশ কিছু জায়গায় কিন্তু হালকা থেকে ঝিরি এবং ঝিরিঝিরি এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে। তো এখান থেকে আবহাওয়ার খবর রাখলাম, পরবর্তী আবহাওয়ার খবর আমরা আগামীকাল নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।